নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি কোলকাতার রাস্তার ধারে যে ছোট ছোট ভাতের হোটেলগুলোতে যে ধরনের ডিমের ঝোল রান্না করা হয়, আজকে আমি সেই রকম ডিমের ঝোলের রেসিপি করে আপনাদেরকে দেখাবো। একদম অন্যরকম খেতে হয় আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আমি সব রকম ঘরোয়া মশলা দিয়েই এই ডিমের ঝোলটা বানিয়ে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি আর সেদ্ধ করা ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মেখে নিচ্ছি। আর লবণ আর হলুদ গুঁড়োটা মেখে নিয়েই আমি ডিমগুলোকে ছুরি দিয়ে একটু মাঝখান থেকে কেটে কেটে দেব, যাতে নুন আর হলুদটা খুব ভালো করে ডিমের ভেতরে ঢোকে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা আলু। আমি আলুগুলোকে এরকম একটু বড় বড় কেটে নিয়েছি আর আলুগুলোকে সব তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে একদম লাল লাল করে আমি ভেজে তুলে নেব। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচ। ফোড়নটা 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। আর আপনারা এখানে এই রকম ডিমের ঝোল বানাতে গেলে পেঁয়াজটা কোনো রকমভাবেই বেটেও দেবেন না আর ছোটো ছোটো করে কেটেও দেবেন না। চেষ্টা করবেন এই রকম গ্রেট করে দেওয়ার। গ্রেট করে দিলে এই রকম ডিমের ঝোলগুলো খেতে অসাধারণ লাগে। খুব ভালো করে পেঁয়াজ আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর তার সাথেই দিয়ে দেবো হাফ চামচ জিরে বাটা।
এবার এই আদা রসুন ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে, ততক্ষণ আমি খুব ভালো করে আদা রসুন আর পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন এখন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি কিন্তু এখানে টমেটো আর পেঁয়াজটা গ্রেট করে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একটু টমেটো আর পেঁয়াজটাকে গ্রেট করে দেওয়ার জন্য। খুব ভালো করে মশলা আমি কষিয়ে নিয়েছি। দেখুন এখন টমেটো থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর তার সাথেই দিয়ে দিচ্ছি এক হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি করেই দেবো আমি। আর দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এবার এই সব কটা গুঁড়ো মশলা খুব ভালো করে আবারও আমি একসাথে সুন্দর করে কষিয়ে নেব। আর আমি যেভাবে করছি এইভাবেই যদি আপনারা ডিমের ঝোলটা বানান একদম কিন্তু হোটেলের দোকানের মতোই খেতে হবে। আর গরম গরম ভাত দিয়ে এরকম ডিমের ঝোল হলে আর কিছু লাগে না, এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। মশলাটা কষাতে কষাতে যদি তলায় লেগে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আবারও আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে এখন কিন্তু একটু সুন্দর করে তেল ছেড়ে গেছে। এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মেখে রাখা ডিম। এবার এই ডিমটা দিয়ে ডিম আর মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব। ডিমটা ওরা না ভেজেই কিন্তু এই রকম ডিমের ঝোলটা করে। তার কারণ হচ্ছে কতটা কি সেল হবে সেটা তো বোঝা যায় না, সেই জন্য ওরা ডিমটা কিন্তু এরকম সেদ্ধ করে তারপর কিন্তু ঝোলটা করে। ডিম ডাইরেক্ট ভেজে করলে পরের দিন হয়তো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য কিন্তু হোটেলের দোকানের ডিমটা ওরা ভেজে ঝোল করে না, এরকম সেদ্ধ করেই ঝোলটা করে নেয়। দেখুন খুব ভালো করে ডিমের সাথে মশলা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। একটু সময় ধরেই ডিমের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু আর ডিম একসাথে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে প্রায় 15 মিনিট ধরে মশলা খুব ভালো করে আলু আর ডিমের সাথে কষিয়ে নিয়েছি। আর যত মশলা ভালো করে কষাবেন ডিমের ঝোলটা কিন্তু খেতে ততটাই টেস্ট হবে। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু জল দেব। জল দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে ডিমের ঝোলটা বানিয়ে খাবেন, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবাইরই কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন, আমি সামান্য একটু জল দিয়ে ডিম, আলু আর মশলা খুব ভালো করে আবারও আমি কষিয়ে নিচ্ছি। এখন ডিম আলুর মধ্যে মশলা খুব সুন্দর মাখো মাখো হয়ে লেগে গেছে। এখন মশলাটা কষানো প্রায় রেডি হয়ে গেছে, তাই আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু আমি ডিমের ঝোল বানাবো সেজন্য জলটা একটু বেশি করেই দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশি জল আমি দিলাম না, যেহেতু আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আলু প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়েই আছে, তাই আমি 15 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম। 15 মিনিট পর ফিরে এলাম। দেখুন, ঝোল এখন খুব সুন্দরভাবে ফুটছে আর ঝোলের কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। আর একটা আলুর কেটেও আপনাদেরকে দেখিয়ে দিলাম, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই হোটেলের মতো ডিমের ঝোল একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।